জেলার কোরবানি হাটগুলোতে অভিযান শুরু করেছে সেনাবাহিনী। অতিরিক্ত হাসিল ও ইউনিয়ন পরিষদে পশু বিক্রির অনুমতিপত্র বাবদ টাকা আদায় করায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে কয়েকটি হাটে জরিমানাও করা হয়। সোমবার দুপুরে সেনাবাহিনীর অভিযানে জেলার দেবীগঞ্জ উপজেলার ভাউলাগঞ্জ হাটে অতিরিক্ত হাসিল আদায় করায় ইজারাদার হারুনুর রশিদকে ১ লাখ টাকা জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও দেবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান। এ সময় দেবীগঞ্জ সেনা ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন ইনজামাম সহ সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, ১৪৩২ বাংলা সনে ভাউলাগঞ্জ হাটটির পরিশোধিত মোট ইজারা মূল্য ছিল ১,০৩,৭০,০০০ টাকা। স্থানীয় ইউপি চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ এই বছর হাটটি ইজারা নেন। প্রতি সপ্তাহের রবিবার ও বুধবার নির্ধারিত হাটের দিন। ভাউলাগঞ্জ হাট উপজেলার মধ্যে সবথেকে বড় হাট। উপজেলার পাশাপাশি বাইরে থেকে আসা পর্যাপ্ত গরু ছাগল ক্রয় বিক্রয় হয় এই হাটে। জেলা প্রশাসনের কাছে প্রস্তাবিত খাজনা হার অনুযায়ী প্রতি গরুতে শুধুমাত্র ক্রেতার কাছ থেকে ৪৫০ টাকা নেওয়ার নিয়ম থাকলেও এখানে ক্রেতার কাছ থেকে ৫০০ থেকে ৬০০ টাকা করে নেওয়া হচ্ছে। বিক্রেতার কাছ থেকে চাঁদা বাবদ ১০০ থেকে ২০০ টাকা নেওয়া হচ্ছে। এছাড়া ছাগল প্রতি শুধুমাত্র ক্রেতার কাছ থেকে ১৩০ টাকা নেওয়ার নিয়ম থাকলেও উল্টো বিক্রেতার কাছ থেকে ১৫০ টাকা নেওয়া হচ্ছে এবং ক্রেতার কাছ থেকে ১০০ টাকা ঈদ বোনাসের কথা বলে আদায় করা হচ্ছে। এতে বিপুল পরিমাণ টাকার ইজারাদারদের পকেটে গেলেও সমপরিমাণ ক্ষতির সম্মুখীন হচ্ছেন ক্রেতা বিক্রেতা। রবিবার রাজনগর হাটে অভিযানের নেতৃত্ব দেন পঞ্চগড় সেনা ক্যাম্পের কমান্ডার মেজর জুবাইর হোসেন সিয়াম। এ সময় অন্যদের মধ্যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মিজানুর রহমান, রাজনগর পশুরহাটের ইজারাদার আব্দুস সামাদ পুলক সহ সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সেনাবাহিনীর সূত্রে জানা গেছে, মব সন্ত্রাস সৃষ্টি করে মানুষের জানমালের ক্ষয়ক্ষতির চেষ্টা, নাগরিকের চলাচলে বাধা সৃষ্টি করে আন্দোলন করা বা জনদুর্ভোগ সৃষ্টি করা, কোরবানির পশুর হাটে অতিরিক্ত হাসিল সহ অন্যান্য ফি নেওয়া, চাঁদাবাজি করা সহ যে কোনো অন্যায় ও অপতৎপরতার বিরুদ্ধে আগের তুলনায় কঠোর অবস্থানে রয়েছে। যে কোনো সমস্যা মোকাবেলায় সেনাবাহিনীর শক্ত অবস্থানে যাবে বলে জানা গেছে। পঞ্চগড় প্রতিনিধি আবু সালেহ মোহাম্মদ রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, Sokaler Bani.